ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার দিনহাটা তৃণমূল নেতা আব্দুল মান্নানের কাণ্ডে নতুন মোড়। অভিযোগকারী নির্যাতিতা মহিলা এবং তার পরিবারের প্রতি পাল্টা অভিযোগ এনে শুক্রবার সন্ধ্যায় দিনহাটা ঝুড়িপাড়া এলাকায় পথ অবরোধ করল গ্রাম পঞ্চায়েতের সাধারণ বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, ধর্ষণের অভিযোগে তদন্ত করার জন্য আজ যখন পুলিশ এলাকায় এসেছিল, ঠিক সেই সময় নির্যাতিতার পরিবার তথা নির্যাতিতার বাবা মা এবং ভাই সকলে মিলে পুলিশের সামনে গ্রামবাসীদের উপর চড়াও হয়। একই সাথে গ্রামবাসীদের মুখ না খোলার জন্য হুমকি দিতে থাকে। এমনকি এক প্রসূতি মহিলাকেও বেধড়ক মারধরের অভিযোগ ওঠে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে। গ্রামবাসীদের আরো দাবি, এই ঘটনাটি ঘটেছে পুলিশের সামনে, তাই পুলিশ যতক্ষণ দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেবে ততক্ষণ পর্যন্ত তারাই আন্দোলন চালিয়ে যাবে। অন্যদিকে দিনহাটা মহকুমা হাসপাতালে শুয়ে নির্যাতিতা ওই মহিলা দাবি করেছেন, আজ সকালে যখন পুলিশ তদন্ত করার জন্য এলাকা আসে তখন তৃণমূল নেতা আব্দুল মান্নানের অনুগামীরা তার এবং তার মায়ের উপর চড়াও হয়, আর এতে করে গুরুতর আহত হয় সে। নির্যাতিতা এবং তার মা বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। মাজেদা বিবি কি বললেন এ বিষয়ে শুনে দেখুন।
আমি দেখেছি, মানে আমি এক জায়গা থেকে আসতেছি, ওখান থেকে আসে দেখি মানে সামনে অনেক লোক জড়সড় হয়ে আছে। আমি দেখলাম, সামনে গিয়ে দেখি কী ব্যাপার, দেখি ওখানে পুলিশ, মহাম্যাডাম পুলিশ আর কি আছে। উনি আসে মানে গ্রামের লোককে জিজ্ঞেস করবে, কেসের ব্যাপারে জিজ্ঞেস করবে, মানে এক কথা ফাতেমা আর হলো আব্দুল মান্নান, যে একটা কেস হয়েছে, কেসে চলছে, আব্দুল মান্নান এখনও জেলে আছে, উনি এখনও জেলে আছে, ওনার কি হবে, বিচার কি হবে, সেটার জন্য মহিলা ম্যাম আসছে এখানে, আসে জিজ্ঞেস করবে। এই অবস্থায় দুই চারজন গ্রামের লোক আসছে যে পুলিশের একটাই কি কর্তব্য, যে দুই পাশ থেকে জানবে কে দোষী কে নির্দোষী। এটা জানার আগে ফতেমা বাড়ির থেকে লোক এসে মানে গ্রামের লোককে বলার কোনো সুযোগই দেয় না, সুযোগই দেয় না। ইতিমধ্যে একজন সাহস করে তবু আসছে, কিছু বলা, ও সত্য মিথ্যাও বলবে, কি বলবে সেটা পুলিশে দেখবে, সেটা পুলিশেই বিবেচনা করবে। ও আসার আগে ওকে মানে যে ও আসে দুই একটা কথা বলছে না না বলতে এমনভাবে পেটে লাথি মারছে, ও সাত সাত পড়ে গেছে, নিচে পড়ে যেয়ে বমিতে একদম ঢলাঢল, ম্যামের সামনেই একদম ঢলাঢল করছে। ও হসপিটালে ভর্তি, সিজারের রুগী, হামিদুলের ছেলে, বা মায়ের নাম আফরুজা বিবি, ছেলের নাম আরিফ।
আপনারা এখন কি যাচ্ছেন?
এর বিচার চাই।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।